হ্যালো ফ্রেন্ডস, Lipikar rannaghor-এ আপনাদের স্বাগতম।
আজকে নিয়ে আসলাম কচু পাতা দিয়ে শুটকির একটি অসাধারণ রেসিপি, যা দেখলে জিভে জল আসবেই। প্রথমে আমি দুটো কচু পাতা নিয়েছি, তারপর এগুলি আগুনের মধ্যে এরকম ছেঁকে নিয়েছি। আমরা এগুলি জারি কচু পাতা বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর পেঁয়াজ এরকম কুচি করে কেটে নিয়েছি, রসুন নিয়েছি, বাঁশপাতি শীতল শুটকি নিয়েছি, কাঁচা লঙ্কা ও শুকনো লঙ্কা নিয়েছি। তারপর পাতার মাঝখানে যে এরকম শক্ত ডাঁটাগুলি আছে এগুলিকে ফেলে পাতাগুলিকে ছোট টুকরো করে নিয়েছি। এরকম একটি রেসিপি যদি মেনুতে থাকে তাহলে কিন্তু ভাত একটু বেশিই খাওয়া যায়। তারপর শুটকি সহ পেঁয়াজ, রসুন ও মরিচগুলি একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এই রেসিপিটাতে কিন্তু ঝালটা একটু বেশি হলেই ভালো হয়, তার জন্য আমি শুকনো লঙ্কাও দিলাম। এবার কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে পেস্ট করে রাখা শুটকির মিশ্রণটা কড়াইতে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে হলুদ ও লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার মাঝারি আঁচে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। জলটা শুকিয়ে গেলে এরকম যখন টান টান হবে তখন এটাকে নামিয়ে নেব। এবার যে টুকরো করে রেখেছিলাম পাতাগুলি, কচু পাতাগুলি, সেই পাতাগুলির মধ্যে এক একটা টুকরোর মধ্যে এক চামচের মতো ভর্তা দিয়ে, যে শুটকির ভর্তাটা বানিয়েছি এটা দিয়ে এরকমভাবে ভালো করে ভাঁজ করে নেব। ভাঁজ করে লাস্টের যে এটা থাকবে এটাকে এরকমভাবে গুঁজে দেবো। পাতার একটা কোনো আর একটা ভাঁজের মধ্যে এরকমভাবে ভিডিওতে দেখানোর মতো গুঁজে দেব। গুঁজে এক একটা বড়ার সাইজ করে নেব। দেখো, আমি সবগুলিকে এরকমভাবে ভাঁজ করে বড়ার আকারে করে নিয়েছি। এখন আমি একটা কড়াইতে হালকা, বেশি তেল দিতে হবে না, হালকা একটু তেল দিয়ে, এক চামচের মতো তেল দিয়ে তার মধ্যে এক চুটকি লবণ দেব। লবণ দিয়ে তার মধ্যে বড়াগুলিকে এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। সবগুলি বড়া দিয়ে এবার 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলে কচু পাতাটা যে আছে এটা একটু ভালো করে সেদ্ধ হয়ে যাবে, একদম সফট হয়ে যাবে। তারপর ঢাকা উঠিয়ে দু পিঠ উল্টে পাল্টে ভেজে নিলেই তৈরি আমাদের কচু পাতা দিয়ে শুটকির এই অসাধারণ একটি বড়া রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার একটি নতুন রেসিপি নিয়ে আবারও দেখা হবে। Thank you, tata.